জানিস আব্দুল্লাহ, আর মনে হয় আমার কম্পিউটার শেখা হবে না। কেন রে, কি হলো আবার তোর? জানিস না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সরকার কারফিউ জারি করেছে। আরে বাদ দে, কম্পিউটার শিখতে কোনো সমস্যা হবে না। তুই যে কোনো সময় কম্পিউটার শিখতে পারবি। তাই? তাহলে ঠিক আছে, আমি আজই কম্পিউটারে ভর্তি হতে যাব। আচ্ছা বল তো, কোথায় ভর্তি হলে ভালো হয়? কেন, তুই জানিস না, গোদাগাড়ী উপজেলা ১ নম্বর গেটের সামনে জালাল মার্কেটে এসকে কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে। তুই যা, সেখানে গিয়ে ভর্তি হয়ে কম্পিউটার শেখা শুরু করে দে। যাক, বাঁচলাম। খুব ভালোই পরামর্শ দিয়েছিস। আমি আজই যাব কম্পিউটারে ভর্তি হতে। তোকে অনেক অনেক ধন্যবাদ।